অভিমানগুলো আজও বালিশের একপাশে জমা হয়ে আছে, হয়তোবা বালিশটাও একদিন অভিযোগ করবে। মানুষের ভিড়ে থেকেও আমি আজও একা। এই শহরে আপন করে কাছে ডাকার মতো কেউ নেই। সবাই স্বার্থের জন্য পাশে থাকে। কাছে আসার গল্পটা খুব সহজেই লেখা হয়ে গেলেও দূরে থাকার গল্পটা লিখতে অনেক কষ্ট হয়। আমার হাসির পেছনের কষ্টটা হয়তো কেউ বুঝবে না। ভালোবাসাটা হয়তো একতরফাই ছিল, তাই আজও এত কষ্ট। জীবনটা সিনেমার মতো, প্রতি মুহূর্তেই নতুন নতুন দৃশ্য, কিন্তু কোনোটাই আমার আপন নয়। অতীতের স্মৃতিগুলো আজও তাড়া করে বেড়ায়। আমার বর্তমানে বাস্তবতা বড়ই কঠিন। মনের ভিতরে জমে থাকা কষ্টগুলো কার কাছে প্রকাশ করব? একদিন হয়তো বা আমিও হারিয়ে যাব, কিন্তু কেউ খুঁজবে না।